رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মরণ আমার অনিবার্য, মরণ জানি হয়ে কোথায়, মরণ কালে মায়ার নবীজির দিদার যেন নসিব হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
পাগল বানাইলে গয়ামাই দেওয়ানা বানাইলে, কিনা মন্ত্র দিয়ারে আমায় গোরের বাহির করলে রে। সোনা বন্দে আমারে পাগল বানা আইয়া গেল রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغير. তুমি বিনে কারো কাছে ওই আল্লাহ করি বড়, তুমি বিনে কে বুঝিবে আমরার মনের বেদন। আশাকারীর মনের আশা ওরা মাওলা কাতরে, মাফ করিয়া দেন না গো আল্লাহ নবীজির খাতির। আল্লাহ আমার বাবাজির ঘরের ভিতরে বসিয়া আয় আল্লাহ তাআলা তোমার নিয়ামত খাইয়া কতিপয় গুনাহগারের দল তোমার গাফফার নামের দুয়ারে দুইটা হাত বিছাইলাম। আমি গুনাহগার, আমার মতন গুনাহগার নীল আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। আমার হাতের দিকে তাকাইও না, তোমার রহমান নবীর খাতিরে, তোমার বন্ধু মুস্তফার খাতিরে আয় আল্লাহ তাআলা এই ফ্যামিলির মধ্যে তোমার খায়র রহমত বরকত নাজিল করে দাও।
আল্লাহ।
আল্লাহ আমার নাতিরা যারা প্রবাসে আছে আল্লাহ যথেষ্ট ভালো ছেলে, মা বাবার বাধ্য সন্তান, আল্লাহ মা বাবা যতদিন বেঁচে থাকবে এইভাবে রাখে, অবাধ্য করাইও না। হায় আল্লাহ বিদেশ জমিনে সব ধরনের বালা মুসিবত হইতে হেফাজত ফরমায়, বেশি বেশি করে হালাল ভাবে রুজি রোজগার করার মতন তৌফিক দান করে দিও। সময় হইলে মা বাবার সন্তানকে মা বাবার কুলের মধ্যে ফিরাইয়া দিও। আল্লাহ আমার বাবাজির মায়ের বংশের, বাবার বংশের, শ্বশুর শাশুড়ির বংশের মানুষ যারা অন্ধকার কবরে, সকলের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ যারা বেঁচে আছে সকলকে তুমি নেক হায়াতে তৈবা দান করে দাও। আল্লাহ পাশে ওনার মা বেঁচে আছে, মা যে কেমন দৌড়, সন্তানের দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে গো আল্লাহ। আল্লাহ ওই মাকে তুমি নেক হায়াতে তৈবা দান করে দাও। আমার বাবাজির দ্বারাই যদি এই পর্যন্ত কোনো আঘাত পেয়ে থাকে, তোমার কাছে ভিক্ষা চাই, মায়ের মন থেকে ওই আঘাতটাকে তুমি দূর করিয়া দিও। আল্লাহ আমার নাইনাত কররা যারা আছে সকলকে তুমি নেক হায়াতে তৈবা দান করে দিও। আল্লাহ এই ফ্যামিলির প্রত্যেকটা সদস্যকে কবুল আর মঞ্জুর করে নাও। এই বাড়ির মধ্যে তোমার খায়র রহমত বরকত নাজিল করে দাও। গাড়ি চালায়, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট, কত ধরনের বালা মুসিবত আছে, সমস্ত ধরনের বালা মুসিবত হইতে তুমি মৌলা হেফাজত ফরমাও। আখিরি তামান্না জানি না গো কোন দিন জানি মসজিদের মাইকে আমাদের মৃত্যুর এলান হইয়া যায়, জানি না কোন বাসের জারের মধ্যে জানি আমাদের বাসগুলা পাইকা লালে লাল হইয়া রইছে। আল্লাহ কোন দোকানের মধ্যে জানি আমাদের শেষ কাফনের কাপড়টা তৈরি হয়ে রইছে। ওই সময় আসার আগে আমাদের সকলের জীবনের গুনাহ খাতা তুমি মাফ করিয়া দি, মাফ করিয়া আমাদের এই পাপী জবানে যেই নবী পাককে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবী পাকের চেহারা নূর দেখাইয়া দেখাইয়া আমাদের এই পাপী জবানে পরে দেন সেই মধুমাখাই মানি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু।